The public voice and fourth pillar of democracy.
খড়দহে মন্দির থেকে চুরি গেল 500 বছরের প্রাচীন কৃষ্ণের মূর্তি। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চুরির ছবি। অভিযান চালিয়ে মূর্তিসহ একজনকে গ্রেপ্তার করল খড়দহ থানার পুলিশ। খড়দহ পৌরসভার 14 নম্বর ওয়ার্ড শাঁখারিপাড়া এলাকায় মহাপ্রভুর মন্দির থেকে 500 বছরের পুরনো কৃষ্ণের মূর্তি চুরি হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য তৈরি হলো। পুরোহিত পুজো করতে এসে দেখতে পান মন্দিরের ভেতর থেকে বহু মূল্যবান কোষ্ঠী পাথরের কৃষ্ণমূর্তি চুরি হয়ে গিয়েছে। মন্দিরের বাইরে সিসিটিভি ফুটেজে চুরি করার সেই ছবি ধরা পড়েছে। সেই সিসিটিভি ফুটেজ নিউজ সংবাদ মাধ্যমের হাতে চলে আসে। চুরির ঘটনার খবর দেওয়া হয় খড়দহ থানায়। খড়দহ থানার 6 সদস্যের টিম মূর্তি উদ্ধারে অভিযান চালায়। চুরি যাওয়ার 2 ঘন্টার মধ্যে খড়দহ রুইয়া এলাকা থেকে চুরি যাওয়া কৃষ্ণমূর্তি উদ্ধার সহ অভিযুক্তকে গ্রেপ্তার করে খড়দহ থানার পুলিশ। পুলিশ গ্রেপ্তার করে খড়দহ থানার অভিযুক্তকে নিয়ে আসলে থানা চত্বরে স্থানীয় বাসিন্দা ও ভক্তরা বিক্ষোভ দেখাতে থাকেন। উত্তেজনা তৈরি হয় খড়দহ থানা চত্বরে। কী কারণে এই প্রাচীন মূল্যবান কৃষ্ণের মূর্তি চুরি করা হলো, গ্রেপ্তার হওয়া অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছে খড়দহ থানার পুলিশ।
ঘটনা, আমি 3টের সময় বাড়ি চলে গেছি মন্দির বন্ধ করে। আজ কালকে সেবা আছে, অনেক মহিলারা তরকারি পাতি বানাচ্ছিল। যিনি মন্দির দেখাশোনা করে একটা ছেলে সুজিত সিং, তারা বসেছিল। তারপরে আমি সন্ধেবেলা এলাম, এসে আরতি করবো, দেখছি ঠাকুর নেই। তখন আমি চেঁচিয়ে ক্লাবে বাবু শর্মার ছেলেটাকে, আমি বাবু শর্মা শিগগিরই আয়, মন্দিরে ঠাকুর নেই। তখন বোতলকে ডাকলাম, ওই যে দাদা যে একসময় কথা বললো, তারপর সুজিতকে ডাকলাম, সবাই এলো।
বলছি, এই যে চুরি যাওয়া যে মূর্তি, কত বছরের পুরনো হবে?
হ্যাঁ, 500 বছরের মন্দির, বর্ধমানের রাজার মন্দির।
এখন তো মূর্তি পুলিশ তো খুঁজে পেয়েছে, এখন কিরকম লাগছে আপনাদের?
হ্যাঁ, আমার তো ভালোই লাগছে।
মূর্তি কি পেয়েছেন হাতে?
হ্যাঁ, হাতে পাইনি, পুলিশ বললেন পরে দেবো।
বলছি যে এই যে মন্দিরের নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন উঠছে তো, এরকম এভাবে ঢুকলো মন্দির থেকে নিয়ে চলে গেল।
মন্দিরের চাবিটা এক জায়গায় থাকে, একজন মাসিমা কাজ করে, তিনি বাইরে থেকে গঙ্গায় চান টান করে এসে যখন চাবি খুলে মন্দির পোছামুছি করে, আবার আমি পুজো করি, চাবি দিয়ে বাজার চলে যাই, চাবি একটা পাশে থাকে একটা কোণে।
মানে যে চুরি করে সে কি মানে পুরো আগে ব্যাপারটা জানতো?
আগে তো সে চাবি খুলে করেনি, তখন পাশে বসে সব সবজি বানাচ্ছে, তরকারি আমদানি করছিল, লোক ছিল ওখানে অনেকে, ওই যে সুজিত সিং, দুটো ভদ্রমহিলা, তিনটে ভদ্রমহিলা, হাবুল একটা ছেলে আর মন্দিরের মাসিমা। ওরা বাইরে বারান্দায় বসে আছে, ও নাকি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
আপনার নাম?
শিবরাম হালদার, মন্দিরের পুরোহিত আমি।
মন্দিরের?
হতেই পারে, নাহলে কি করে একটা মন্দিরে ঢুকে গেল হট করে, আজকে এসে আজকেই চুরি করে নিয়ে চলে যেতে পারে কি? এই জিনিসটা হতে পারে? পাঁচজন আনাজ কাটছিল সেখানে বসে, তারা কেউ দেখলো না, হঠাৎ মন্দিরে ঢুকে গেল, জিনিসটা করে নিয়ে চলে গেল। আজকে আমার টোটো যদি না যেত আজকে ধরা পড়তো না।
বলছি মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি প্রশ্ন উঠছে তো?
আপনার টোটো করে গেছিল?
আমার টোটো করে কোঅপারেটিভ ব্যাংকের ওখান থেকে বললো, দাদা আমার তাহলে করে পুজো আছে, একটু তাতে করে আমাকে ভিডিও ছেড়ে দিন, ঠিক আছে? আমি ছেড়ে দিয়েছি, আমি যে ঠাকুরের নাম নিয়েছি। হ্যাঁ, যখন মন্দিরে যখন খোলা হচ্ছে ওই আমাদের ক্যামেরা, ভিডিও ক্যামেরা, আমি যে একে তো আমি নিয়ে গেছি এক্ষুনি, ঠিক আছে? তারপরে এই ভাইকে বলেছে, এই ভাইয়ের জন্য আমার খুব এ হয়েছে যে এই ভাইকে সঙ্গে সঙ্গে গেলাম, ও ভিডিওটা হচ্ছে অটো হচ্ছে ইউনিয়ন সেক্রেটারি, ঠিক আছে? আমি ওকে যে দাদা ভাই তোমার এখান থেকে অটো, এই অটোতে উঠেছে, আমি দেখেছি এই অটোতে উঠেছে, এ সঙ্গে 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 খুব তাদের করে কাজ নিয়েছে।
এই দাদাই আমাদেরকে চিনিয়ে দিয়েছে, আমরা চারজন গিয়ে এই দাদাই চিনিয়ে দিয়েছে, তারপর আমরা
আর এই ভাইয়ের জন্যই আজকে আমাদের এই ধরা পড়েছে। খুব শিগগিরই।
আপনার নাম?
অনুপ সিং।
ইন্টারোগেশন করলাম, তাতে মনে হলো যে উনি ছোট থেকেই এইসব ঠাকুর ভক্ত আছেন, ঠিক আছে। তো উনি রেগুলারই ওই মন্দিরে আসতেন ভিজিট করতে। তো যাই হোক, ওনার বক্তব্য অনুসারে যে ওই জায়গার পুরোহিতের সঙ্গে নাকি ওনার কিছু একটা প্রবলেম হয়েছিল, হয়তো পুরোহিত কিছু বলেছিলেন হয়তো যে এই সময় ঠাকুর দেখা যাবে না বা কিছু, সেই বেসিসে উনি বলতে চাইছিলেন যে আমি সেই বেসিসে তুলে নিয়েছি।
মূর্তিটা কিসের ছিল?
এটা মূর্তিটা আমরা শুনলাম যে কোষ্ঠী পাথরের।
এর অ্যান্টিক ভ্যালু তো প্রচুর, মানে এরকম কোনো সূত্র কি বেরোচ্ছে যে অ্যান্টিক ভ্যালু প্রচুর, বিক্রি করা বিদেশে?
হ্যাঁ, ও জানতো না যে এটা কিসের। ওর বক্তব্য অনুসারে ও জানতো না কিসের, ও ভেবেছে যে নর্মাল মূর্তি আছে, আমাকে যেহেতু দেখতে দেয়নি সেই জন্য আমি চুরি করেছি, এটা ওর বক্তব্য। কিন্তু ওখানে তো আরো চারখানা মূর্তি ছিল, তার মধ্যে ও এটাকেই তুলেছে।
জিজ্ঞাসাবাদে আরো তথ্য উঠতে পারে ভবিষ্যতে।
অবশ্যই।
কজনকে মানে আটক করেছে, অ্যারেস্ট করেছেন?
হ্যাঁ,
আপনারা কি পিসিতে নেবেন ওকে?
অ্যারেস্ট কজনকে করেছেন?
পিসিতে নিয়ে কি জিজ্ঞেস করবেন, মানে আরো ফার্দার ইনভেস্টিগেশন?
সেটা আমরা চিন্তা ভাবনা করছি, এটা
ওর পেছনে কেউ আছে কিনা, কারণ এইসব মূর্তিগুলোর মূল্য প্রচুর।
ঠিক আছে, সেটা আমাদের ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, আমরা দেখছি পরে।
অ্যারেস্ট কজন হয়েছে?
অ্যারেস্ট আপাতত একজনই আছে, ওই করেছে, ওই আছে।
ঠিক ঠিক আছে।
না, নিরাপত্তার বিষয় নয় এটা, এটা হচ্ছে কিছু মানুষ যারা ধর্মীয় নাম করে এখন দেখবেন যে কৃষ্ণ ঠাকুরকে হাতে করে নিয়ে লোকের বাড়ি বাড়ি ভিক্ষা করতে যায়, সেই ধরনেরই কিছু লোক যারা এটা দীর্ঘদিন ধরে রেইকি করেছিল। রেইকি করার ফলে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আজকে বিকেলবেলা 4:30 নাগাদ মূর্তিটা চুরি করে নিয়ে পালায়। এবং খড়দহ থানা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সহ প্রত্যেকের সহযোগিতায় মূর্তিকে রাত্রির 10টা নাগাদ উদ্ধার করা হয়েছে। এই জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সমস্ত পুলিশ আধিকারিককে অসংখ্য ধন্যবাদ। দিব্যেন্দু চৌধুরী, খড়দহ শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
You are watching Gazette Media Network.